নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ শিউলি পাতাতে দেখো শিউলি গাছে কুড়ি এসেছে। দেখো কি সুন্দর ছোট্ট গাছে কুড়ি, তার সাথে দেখো ছোট লঙ্কা গাছে লঙ্কা হয়েছে, কি ভালো লাগছে। এই দেখো সুপারি গাছ।
এই জন্যই দিদির বাড়িতে আসতে খুব ভালো লাগে। দিদির বাড়ির চারিধারে গাছ। পরে একদিন পুরো বাড়িটাকে ঘুরিয়ে দেখাবো দিদি। এটা আমার বাড়ি না, এটা দিদির বাড়িতে আমি এসেছি। ভীষণ ভালো লাগে। চলুন আরও একটা জিনিস দেখাই। দিদি নিজের হাতে দিয়েছে আজকে বড়ি, হিং বড়ি। এটা হিং দিয়ে বড়ি দিয়েছে দিদি। সাথে দেখুন কত সার এগুলো তৈরি করেছে দিদি। দিদি নিজেই বাড়িতে এগুলো তৈরি করে, গাছে দেয়। দেখুন কত ছোট ছোট চারা গাছ বেরিয়েছে। এখানে টমেটো গাছ আছে, ক্যাপসিকাম গাছ আছে, পিটুনিয়া আছে, নানা ধরনের ছোট ছোট চারা বেরিয়েছে। কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করবেন। ফিরে আসছি পরের ভিডিওতে।